রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি খুবই খুবই ভালো আছি। ভিডিও টাইটেলটিকে বুঝতে পেরেছেন আজ আপনাদের জন্য আমি কী নিয়ে এসেছি। একটি অ্যাপস, এই অ্যাপসটির মাধ্যমে আপনি অনেকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জার ইত্যাদি চাট করে অনেক কষ্ট করে টাইপিং করতে হয়, আপনার মুখে যা বলবেন তাই লেখা হয়ে যাবে। তবে একটি কথা, এটি শুধু ইংলিশ ক্ষেত্রে সাপোর্ট করবে, বাংলা লেখা সাপোর্ট করবে না। তো তো আমাকে ইংলিশে চাট করি অনেকে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ইত্যাদিতে সুবিধা হবে। আপনার মুখে যেতে how are you, ওই যে how are you লেখা হবে, what is your name, hello, hi, মানে ইংরেজি শব্দগুলো লিখবেন, মুখ দিয়ে বলবেন, ইংরেজি শব্দগুলো মুখ দিয়ে বলবেন, তার সাথে সাথে লেখা হয়ে যাবে। ওকে, এই অ্যাপসে আপনারা ডাউনলোড করে নেবেন। গুগল প্লে স্টোর দিয়ে সার্চ দেবেন G board, Google keyboard, G B O R D, দাগ দেবেন ডি দাগ G double E J L Google K K Y K B O R D board, হাজার অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন পেয়ে যাবেন পেয়ে ডাউনলোড করার পরে আপনাকে একটু সেটিং অপশনে যেতে হবে। সেটিং অপশনে যে language and input, language and input option যে জি বোর্ড, টিক চিহ্ন, গুগল ভয়েস টাইপিং, যদি আপনি টিক চিহ্ন দেওয়া থাকুন আপনি টিক চিহ্ন দিয়ে নেবেন। ওকে, টিক চিহ্ন দিয়ে নেবেন, দেওয়ার পরে আপনি মেসেজ যা বলবেন তা লেখা হয়ে যাবে, ঠিক আছে, তা লেখা হয়ে যাবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। ওকে, এই যে এই যে এই ফোড়াটায় ক্লিক করলেই আপনার মুখে যা বলবেন তা লেখা হয়ে যাবে, ঠিক আছে। আমার মোবাইলে আমার ভিডিওটি আপনাদের দেখাতে পারতেছি না। যারা এখন আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব বাটন ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। আমি দেখাতাম কিন্তু আমার মোবাইলে সমস্যা আছে, এই জন্য দেখাতে পারছি না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।